হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য নিয়ে আসছি একটা রুদ্রাক্ষ পোড়া সেট, মূলত বাউল গানের মালা সেট। প্রথমে দেখতে পাবেন একটা বড় গলার, এটা হচ্ছে বড় গলার একটা মালা। এটা স্পেশালিভাবে এই সেটটা তৈরি করা, এটার দাম একটু বেশি পড়বে বড় গলার এটা। তারপরে দেখতে পারবেন ছোট গলা, এটা চাইলে আবার দুই পেজ করেও গলায় দিতে পারবেন। অনেক সুন্দর নিউ কালেকশন এটা। তারপরে দেখতে পাবেন একটা ছোট গলার, এটা হচ্ছে ছোট গলার, অনেক সুন্দর। তারপরে এটা হচ্ছে খোপার ডাবল পার্ট, মানে খোপার দুই পেজ করে এই পার্টটা দিতে হবে, দুই পেজের খোপার, খোপার ডাবল পার্ট এটা। তারপরে দুই হাতের বাজু, এগুলো হচ্ছে দুই হাতের বাজু, এটা দুই হাতের দুইটা বাজু আছে এখানে, চাইলে আপনারা অর্ডার করতে পারবেন। তারপরে আছে হাতের চুড়ি, এই যে দুই হাতের দুইটা চুড়ি, আমি এক হাতে দিয়ে বুঝাইলাম, এই যে দুই হাতে দুইটা চুড়ি, দেখেন অনেক সুন্দর লাগতেছে। আপনারা চাইলে অর্ডার দিতে পারবেন। অর্ডার দিলে আমাদের একদিন সময় দিতে হবে, তাহলে আমরা এই সেটটা করে দিতে পারবো।
এখন দেখতে পাচ্ছেন একটা কানের দুল। আমরা কিন্তু অল টাইম একটা ফল দিয়ে কানের দুল তৈরি করে দেই, কিন্তু এটা কিন্তু দুইটা ফলের কানের দুল আছে। আপনারা চাইলে অর্ডার দিলে আমরা এই সিস্টেম করে দিতে পারবো। আপনারা যে সিস্টেম বলবেন আমরা সেই সিস্টেমই করে দিব। দুইটা ফলের কানের দুল। এখন দেখতে পাবেন একটা খঞ্জনি। অর্ডার করলে খঞ্জনিটা পেয়ে যাবেন, সাথে একতারা আছে, একতারা অর্ডার করতে পারবেন। যত খুশি তত পাইকারি খুচরা সবভাবেই আমরা ডেলিভারি দিয়ে থাকি। বাংলাদেশের যে কোনো জেলায় হোম ডেলিভারিতে দিয়ে থাকি। হোম ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা ঢাকার বাইরে, আর ঢাকার ভিতরে হচ্ছে 80 টাকা। আপনারা দেরি না করে দ্রুত অর্ডার করতে পারবেন। অর্ডার করলেই ঢাকার ভিতরে একদিনের মধ্যে হাতে পৌঁছে যাবে, আর ঢাকার বাইরে সময় 2 দিন দিতে হবে, তাহলেই আপনার অর্ডারটা পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।